মুবারক হলো সিয়াম, এই রমাদানুল মুবারক হলো নেক আমলের প্রতিযোগিতার মাস। عن زيد بن خالد الجهني رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من فطر صائما, কেউ যদি কোনো একজন সিয়াম পালনকারীকে ইফতার করায়, أو جهز غازيا, কেউ যদি কোনো একজন ব্যক্তিকে যুদ্ধের সরঞ্জাম কিনে দেয়, فله مثل أجره, ওই যে একজন ব্যক্তিকে সে ইফতার করালো, ওই ব্যক্তি সারাদিন নেক আমল করে যে সওয়াব পেল, আপনি ইফতার করিয়ে সেই সওয়াবটা পাবেন। ঠিক তদ্রূপ কোনো একজন ব্যক্তিকে আপনি যুদ্ধের জন্য সরঞ্জাম কিনে দিলেন, সে যুদ্ধে চলে গেল, সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যত নেকি অর্জন করলো, আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে সেই নেকি দান করবেন। হাদিসটি হলো শারহুস সুন্নাহ নামক গ্রন্থের 3 নম্বর খণ্ডের 541 নম্বর হাদিস। আরো একটি বর্ণনা এসেছে, عن سلمان الفارسي رضي الله عنه قال: من فطر صائما, কেউ যদি একজন সিয়াম পালনকারীকে ইফতার করায়, كان له مغفرة لذنوبه, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য রয়েছে ক্ষমা, وعتق رقبته من النار, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর উপায়, وكان له مثل أجره من غير أن ينتقص من أجره شيء, সে যে অন্য ব্যক্তিকে সিয়াম পালন করালো, এই কারণে তার গুনাহ মাফ করে দেয়া হবে এবং জাহান্নাম থেকে বাঁচানোর এটি একটি উপায়, কিন্তু যাকে সে ইফতার করালো তার সওয়াবের কোনো ঘাটতি হবে না। তখন قلنا يا رسول الله ليس كلنا نجد ما نفطر به الصائم। একজন সাহাবী বলল, হে আল্লাহর রাসূল, আমার কাছে তো এমন খাবার নেই যেই খাবার দিয়ে আমি একজন সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারি। তখন আল্লাহর নবী বললেন, يعط الله هذا الثواب, আল্লাহ তাআলা এই সওয়াব দান করবেন, من فطر صائما على مذقة لبن, কেউ যদি কোনো সিয়াম পালনকারীকে দুধ পান করায়, সামান্য দুধ পান করিয়েছে, أو تمرة, কোন সিয়াম পালনকারীকে একটি খেজুর হলেও খাইয়েছে, أو شربة من ماء, কিংবা কোন সিয়াম পালনকারীকে এক গ্লাস পানি পান করিয়েছে, তাহলে তার জন্য হলো এই প্রতিদান যে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেবেন এবং তাকে জাহান্নাম থেকে বাঁচার একটি পথ আল্লাহ তাআলা খুলে দিবেন। ومن أشبع صائما, কেউ যদি কোনো সিয়াম পালনকারীকে পেট ভরে ইফতার করায়, আল্লাহর নবী বলছেন, سقاه الله من حوضي, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে সেই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবেন। لا يظمأ حتى يدخل الجنة, সে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত আর তৃষ্ণার্ত হবে না। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এবং ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ। বলার উদ্দেশ্য, সম্মানিত ভাইয়েরা, আমাদের এই মসজিদে প্রতিদিন ইফতারের আয়োজন হয়ে থাকে। ইদানিং আমাদের কিছুদিন পরে ইফতার